Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমি কিন্তু অনেক ভালো আছি। আসামের ছোট্ট একটি সোনাই শহর থেকে আমি হলাম গিয়ে রুবি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। আর এখন বাজে কটা জানো তো? এখন বাজে 6টা। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে সঙ্গে নিয়ে আজকে আমি এই ব্লগটি স্টার্ট করছি। I hope সব দিনের মতো আজকের এই ব্লগটিও তোমাদের খুব ভালো লাগবে। এই গরমে আমি কীভাবে 6টার থেকে ঘুম থেকে উঠে 9টার মধ্যে সমস্ত কাজ আমি কিন্তু খুব তাড়াতাড়ি সেরে ফেললাম। কি করে প্রতিটা কাজ টাইম টু টাইম করলাম সেটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। তারপর আমি স্কুলেও চলে গেলাম। তো যাই হোক, ওই যে দেখো বাইরের দিকে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল রাত্রেবেলা। এই কটা দিন থেকে প্রতিটা দিনই রাত্রেবেলা বৃষ্টি আর বৃষ্টি, এতটা জল হয়েছে একদম জানালার পাশে। এই যে হাঁসটা দেখতে পাচ্ছ কতটা ভালো লাগছিল। আর কিন্তু এই বৃষ্টির কারণে জানো তো অনেকটা ক্ষতি করে দিয়েছে অনেক মানুষের। হয়তো আমাদের কিছু হয়নি, কিন্তু অন্যদের অনেক অনেক ক্ষতি হয়েছে। বিশ্বাস করো বন্ধুরা, খুব খারাপ লাগছে। খুব শিলাবৃষ্টি, ঝড় তুফান এগুলোই আর কি। আর গরমও অনেক, আর কারেন্ট তো নেই বলে লাভ নেই। ভেবেছিলাম তোমাদের সাথে হয়তো ভিডিও আমি শেয়ার করতে পারবো না, তো যাই হোক একটুখানি মানে কারেন্টটা এসেছিলো, তাই আর কি ফোনটা চার্জ দিলাম আর তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। সকালে উঠেই তো এতটা কাজের চাপ থাকে, আর আমি প্রত্যেকটা দিনই চেষ্টা করি যাতে সময়ের মধ্যে প্রতিটা কাজ আমি সময় মতো করে ফেলি। ওই যে দেখো প্রথমে উঠে আগে চাটা খাবো, কারণ হলো গিয়ে চা না খেলে মনটা একদমই ফ্রেশ হয় না, সেটা আমার ভালোও লাগে না। প্রথমে উঠেই আগে আমি চাটা ছেঁকে নিয়েছি। আর যেন বরকে ডাকতে ডাকতে যে ওঠো ওঠো চা খাবো চা খাবো, ও না প্রত্যেকটা দিনই এরকম হয় যে ওকে না ডেকে ডেকে তুলতে তুলতে আমার মাথা খারাপ হয়ে যায়। আর কালকের জানো তো 3টে রুটি রয়ে গিয়েছিলো, তো ভাবলাম চলো এগুলো কি করব, সেকে একটুখানি গরম করে নিই, তাহলে চায়ের সাথে খাওয়া যাবে। তাই তাওয়াটা নিলাম, এবার এটা বসিয়ে গ্যাসের মধ্যে ছেঁকে নেব। আর ওই যে দেখো চাটা ভালো করে ঘুটিনি তো এইবার এই যে ভালো করে ঘুটে নিচ্ছি।
তো তারপর কী করবো জানো তো, আগে চাটা খাবো, সমস্ত কাজকর্ম পরে করব, আগে চাটা খাওয়া যাক। বললাম না স্কুল চলে যাব, তো স্কুল যাওয়ার আগে দেখো আমি কিন্তু রান্নাবান্না সব করে নিয়েছি। ওই যে দেখো ওই দিকে কী হচ্ছে আমার বলো তো, ডিম আলু রান্না করেছি। তো সেগুলো আর কি আবার ভালো করে হচ্ছে একটু গরম মশলা দিয়ে এটাকে নামিয়ে নেব। তারপর আরও কিছু কাজ আছে সেগুলো বসে বসে করব। এখন প্রায় 7:30 এরকম বাজে, অনেকটা টাইম আছে এখনও পর্যন্ত আমার কাছে। তাই আর কি ওই যে তেজপাতাগুলো এরকম রাখা দেখতে ভালোও লাগছিল না, তো ভাবলাম চলো এই কাজগুলো আমি যদি না করি এগুলো কিন্তু এরকমই থাকবে, কি আর করবে বলো তো। তাই আর কি ওই যে দেখো একটা কৌটোর মধ্যে রেখে দিচ্ছি, তাহলে না রান্না করার সময় অনেকটা সুবিধা হয় জানো তো বন্ধুরা। আর হ্যাঁ, এখনও পর্যন্ত যারা আমার এই ভিডিওটি দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর হ্যাঁ প্লিজ বন্ধুরা তোমরা একটুখানি আমাকে সাপোর্ট করো, আর এই দিদিভাইটাকে প্লিজ একটু সাপোর্ট করো। তোমাদের ভালোবাসার সাপোর্ট ছাড়া আমি কিন্তু একটুকু এগোতে পারবো না। তো দেখো বন্ধুরা ওইদিকে তেজপাতাগুলো ছিঁড়ে নিয়েছি আর ডালগুলোর একটুখানি গন্ধটা শুনে নিলাম। তো যাই হোক কৌটোর মধ্যে ভরে নিচ্ছি, কারণ অনেকটা সুবিধা হয় রান্নার সময়। তো শেষ ওই দিকের কাজ, রান্না বান্নাও শেষ। আর ওই দিকে রয়ে গেছে কি বলতো বিছানা। তো বিছানাটা ভেবেছি আগে ঝাড়ে নেব, না হলে না বালু টালু থাকে কেন, ছেলে যে ওই যে বাইরে থেকে এসে হুট করে বিছানার মধ্যে উঠে পড়ে। তো সকালবেলার দেখো এত কম সময়ের মধ্যে আমি কি করে সমস্ত কাজ গুছিয়ে পরিপাটি করে টাইম টু টাইম মেনটেন করে তারপর কিন্তু স্কুলে চলে যাব। তো চলো ভালো করে বিছানাটা আগে আমি গুছিয়ে নিই। আমার মতো যারা বাইরে জব করো আর প্লাস ঘরে সংসার সমস্ত কাজ কিন্তু সময়ের মধ্যে যদি আমরা না করি তাহলে দেখবে সংসারে যেভাবে কাজ পড়ে থাকে, সত্যি কথা বলতে ঘরে যদি পড়ে থাকে আর বাইরেও কিন্তু ঠিক তোমার মন বসবে না। তাই আমি খুবই চেষ্টা করি 9টার মধ্যে সকালের মধ্যে যাতে সমস্ত কাজ আমি করে নিতে, যাতে আমি পরে যাতে আমার কোনো কষ্ট না হয়, যাতে আমি স্কুলে গিয়ে আমার যাতে মনে না হয় যে আমি কোনো কাজ ফেলে এসেছি বা বাড়িতে রেখে এসেছি। আর সেই চিন্তায় চিন্তায় না আমার স্কুলে যেটা কাজ করব সেটাও কিন্তু আমার মন দিয়ে করতে পারবো না, তাই না বলো তো? সেই কাজগুলো কিন্তু আমি মন দিয়ে করি, যাতে আমি ঘরের কাজগুলো আগে ভালো করে সেরে নিই, যাতে আমার স্কুলে গিয়ে যাতে কোনো প্রেশার না থাকে, মনে যেন না আসে যে আমি কোনো কাজ রেখে এসেছি, আমার এটা খুবই দরকার ছিল। তাই একটু আগে আর কি সকাল সকাল উঠতে হয়, সেটাই কথা, আর কিছু না। আর আমার এখন ইদানিং কিছু হচ্ছে প্রবলেম, সেটা হলো কি আমাকে সকাল সকাল উঠতে হচ্ছে, তারপর আবার মানে রাত্রে অনেকটা রাত্রে করে ঘুমোতে হচ্ছে। যেহেতু ভিডিও করি সে ব্যাপারে একটু ভিডিও কিছু মানুষের ভিডিও দেখতে হয়, তো এগুলোই আর কি।
তো ভিডিও কিছু মানুষের দেখতে হয়, কিছু মানুষের বলতে গেলে আমি তো ভ্লগ করি, তো আমাকে প্রত্যেকটা দিনই ভ্লগ কিন্তু দেখতে হয়। আমি যদি ভ্লগ দেখি না, আমার মতো যারা ভ্লগিং করে ওদের চ্যানেলগুলো একটু দেখে আমি, আমার ভালো লাগে। তো আমি অনেক কিছু শিখতে পারি ওরা কী করে ভ্লগ করে। আর আমার ভ্লগের মধ্যে বন্ধুরা প্রত্যেকটা দিনই রান্না বাড়া, খাওয়া দাওয়া এইগুলাই আর কি। আর অন্য কিছু তো আর তোমাদের সাথে কি শেয়ার করব বলো, অন্য কিছু তো আর কিছু শেয়ারও করতে পারি না। তো যাই হোক, তোমাদের কেমন লাগে আমার ভিডিওগুলো অবশ্যই জানিও। তোমাদের একটি কমেন্ট, একটি লাইক আমাকে খুব উৎসাহ করে ভিডিও তৈরি করতে। তো প্লিজ বন্ধুরা, তোমরা আমাকে একটুখানি সাপোর্ট করো। তো স্নান টান করা হয়ে গেছে, রান্না হয়ে গেছে, তোমরা দেখতেই পেলে। ওই যে এইবার তুলসীর তলে চলে আসলাম কি করতে, তুলসীকে জল দিতে। তো দেখো ওইদিকে আমার তুলসীকে জল দেওয়া হয়ে গেছে, এইবার আমার পুজোটাও দেওয়া হয়ে গেছে, সব কিছু আর শেয়ার করলাম না। তো চলো আজকের মতো আমি এই ভিডিওটি এই পর্যন্তই রাখছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হচ্ছে কালকে নতুন একটি ভ্লগের সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো।